হুম best fingerprint device কোনটা? তো এল জিরো অনেকেই ব্যবহার করছেন, অনেকেরই কিন্তু বন্ধ হয়ে গেছে বা বন্ধ হতে চলেছে এই মাসের মধ্যে। তো অনেকেই ভাবছেন যে সবথেকে ভালো ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটা নেব, কিন্তু কোনটা সবথেকে ভালো ডিভাইস? তো এই নিয়ে আমি চলে এসেছি team souvik বাংলা থেকে সৌভিক। তো আপনারা দেখছেন এই যে ডিভাইসগুলো আমাদের কাছে এই মুহূর্তে আছে, দেখতে পাচ্ছেন morpho ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস, সব থেকে দামি বা এক্সপেন্সিভ ডিভাইস বলা চলে মার্কেটে, যেটা প্রচলিত। আর সাথে আছে mantra ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস, সাথে স্টারটেকও আছে, কিন্তু সব থেকে বেশি বিক্রি mantra এবং morpho. এই দুটো নিয়ে আজকে ডিসকাস করব, কোনটা নেবেন, morpho নেবেন না mantra নেবেন। যদি মান্ত্রাই নিতে চান কোন মান্ত্রাটা নেবেন, নর্মাল mantra না spicemoney mantra? হ্যাঁ, যদি ডিফারেন্স বলতে চান নর্মাল মান্ত্রাই হোক spicemoney মান্ত্রাই হোক, প্রোডাক্ট কিন্তু একদম একই, সেম টু সেম, শুধু জামাটা স্পাইস মানির লাগানো আছে আর এটা নর্মাল mantra কোম্পানির লাগানো আছে। আর ডিফারেন্স শুধু একটাই, spicemoney ঘোষণা করেছে যে আমরা দু বছর তিন বছর আরডি ওয়ারেন্টি দেবো, যেটা নর্মাল মান্ত্রার ক্ষেত্রে এক বছর থাকে। প্রোডাক্ট কিন্তু সেম একই। আর এখানে আছে Morpho fingerprint device L one. তো এবারে বসে যাক, বলা যাক কোনটা ভালো কোনটা বেশি বিক্রি। যেহেতু এটার দাম কম, প্রায় সাতাশশো আঠাশশো টাকার মধ্যে নর্মাল mantra পেয়ে যাচ্ছেন, স্পাইস মানিটা তিন হাজার একত্রিশশো, আমি তিন হাজারই ধরছি, অ্যাপ্রক্স তিন হাজার টাকার মধ্যে যদি Mantra L one fingerprint device পান, মরফোর দাম কিন্তু সেক্ষেত্রে চার হাজার টাকা, মানে এক হাজার টাকা বেশি দাম কিন্তু। তো বুঝতেই পারছেন, যেহেতু এক হাজার টাকা কম দাম, তার জন্য কিন্তু মার্কেটে এই মুহূর্তে সব থেকে বেশি বিক্রি মান্ত্রাই হয়, mantra L one. আবার দেখতে গেলে কোয়ালিটির দিক থেকে যদি বেচা বিচার করি, প্রায় এক হাজার টাকা বেশি দাম, তবুও কিন্তু morpho মার্কেটে বিক্রি হয়, তার কারণ কোয়ালিটি ওয়াইজ কিন্তু এটা অবশ্যই মান্ত্রার থেকে বেস্ট। এবারে বলবো যে কোন প্রোডাক্টটা কার জন্য ইউজফুল। তো দেখুন, যদি আপনি শুধু স্মার্টফোনে কাজ করতে চান, শুধু স্মার্টফোনে কাজ করার জন্য অবশ্যই কিন্তু Morpho Morpho L one best. কিন্তু যদি আপনি কম্পিউটার বা ল্যাপটপে কাজ করতে চান, সেক্ষেত্রে morpho কানেকশনে একটু সমস্যা হয়, সেক্ষেত্রে আমি বলবো mantra বেস্ট, কারণ mantra মোবাইল অ্যাপেও যেরকম চলে কম্পিউটারেও ঠিক সেরকম চলে, মরফোও তাই, কিন্তু কম্পিউটারে কানেকশন করতে একটু ঝামেলা হয়। দ্বিতীয় কেস হচ্ছে এক্সপেন্সিভ, কম দামি জিনিসের খরচ কম দামি, দামি জিনিসের খরচ দামি। এর আরডি সার্ভিস রিচার্জ করতে গেলে খরচ অপেক্ষাকৃত কম। কতনুদা mantra কত লাগে আরডি সার্ভিস?
হ্যাঁ, একশো সাতাত্তর টাকা, একশো পঞ্চাশ প্লাস জিএসটি।
মান্ত্রার কত লাগে? একশো সাতাত্তর টাকা মাত্র, একশো পঞ্চাশ plus G S T Mantra R D service renewal করতে গেলে। আর morpho
এল জিরোতে যা ছিল তিনশো পঁচাত্তর প্লাস জিএসটি,
তিনশো পঁচাত্তর প্লাস জিএসটি মানে কত টাকা?
চারশো বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা।
চারশো বিয়াল্লিশ টাকা। মানে যদি আপনি বাইক চালান, ধরুন এটা একশো সিসির বাইক আর এটা হচ্ছে আড়াইশো সিসির বাইক বা সাড়ে তিনশো সিসির বাইক, ঠিক সেই রকম এর কোয়ালিটিও যেরকম ভালো, দামও ভালো, এর কিন্তু পার মান্থ বা পার ইয়ারলি কস্টও কিন্তু ভালো, মানে বেশি, তার তুলনায় কিন্তু মান্ত্রার ক্ষেত্রে কম। তো দেখুন, বেস্ট ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস যদি চান, স্মুথ আঙুলের ছাপ দেওয়া সিস্টেম, সেটা কিন্তু অবশ্যই মান্ত্রার থেকে morpho ভালো, কারণ দেখতেই পাচ্ছেন যে দামও এক হাজার টাকা বেশি, রিনিউয়াল চার্জও মানে আরডি সার্ভিসও কিন্তু এখানে বেশি ইউজ করতে হচ্ছে। একটু সামনে থেকে দেখাতে বলবো, সামনে থেকে ক্লোজ। এই দেখুন, এটা হচ্ছে Morpho fingerprint device L one R D L one fingerprint device. তো এটার মার্কেট প্রাইস কি আছে আমি যদি অ্যামাজনে সার্চ করে আপনাদেরকে দেখাই, ভালো করে দেখুন। অ্যামাজনে যদি আমি সার্চ করি হচ্ছে morpho, মরফোর দাম কিন্তু রয়েছে চার হাজার নশো নিরানব্বই টাকা, মানে বুঝতেই পারছেন পাঁচ হাজার টাকা বা চার হাজার সাতশো নিরানব্বই টাকা। ঠিক সেরকম মান্ত্রাও যদি অ্যামাজনে সার্চ করি আপনারা পাবেন কিন্তু তিন হাজার আটশো পঁচানব্বই টাকা, মানে উনত্রিশশো টাকা। তো এই হচ্ছে mantra মরফোর অনলাইন রেট। বা যদি আপনি যে কোনো লোকাল দোকানে যান বা বড় হোলসেল দোকানেও যান, সেখানেও কিন্তু অ্যাপ্রক্স এই দামে একশো দুশো টাকা কমে পাচ্ছেন। কিন্তু আমাদের কাছে কি পাবেন? আমাদের কাছে হচ্ছে উনত্রিশশো টাকায়, উনত্রিশশো টাকায় এক বছরের আরডি ওয়ারেন্টি নয়, আপনি দু বছর আরডি ওয়ারেন্টির spicemoney প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাবেন, যেটা কিনা spicemoney থেকে দু বছর তিন বছর আরডি ওয়ারেন্টি ঘোষণা করেছে। আমরা আমাদের তরফ থেকে এক বছরেরই আরডি ওয়ারেন্টি দেবো, কোনো প্রবলেম হলে আমরা বাগিয়ে দেবো বা কোম্পানির কাছে পাঠিয়ে হলেও রিপেয়ারিং করে দেবো। তারপরেও এখানে টোল ফ্রি নম্বর spicemoney রয়েছে, মানে spicemoney প্রোডাক্টটা যদি আপনি নেন, যদি spicemoney ইউজ করেন তো অবশ্যই spicemoney নিন, বা আদার্স কোনো কোম্পানিতেও যদি আপনি কাজ করেন spicemoney প্রোডাক্টটা কিন্তু সমস্ত কোম্পানিতেই কাজ করবে। এর বেনিফিট এটাই রয়েছে যে spicemoney থেকে নিলে শুধু spicemoney নয়, সমস্ত কোম্পানিতেই কাজ করবে। ওয়ারেন্টির জন্য আপনি ডাইরেক্ট মান্ত্রার সাথেও কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের সৌভিক বাংলা টিমেও কন্ট্যাক্ট করতে পারেন, আবার প্যাকেটে যে কাস্টমার কেয়ার নম্বর রয়েছে এই নাম্বারেও কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন স্পাইস মানিটা ওয়ারেন্টি গ্যারেন্টি রিপ্লেসের জন্য। নর্মাল মান্ত্রাটাও সেম, আমাদের কাছ থেকেও পাবেন ওয়ারেন্টি গ্যারেন্টি এবং কোম্পানির থেকেও কিন্তু পাবেন ডাইরেক্ট কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে, এবং এর দামটাও অপেক্ষাকৃত কম। কিন্তু মরফোর ক্ষেত্রে একটু আলাদা, morpho কোম্পানি বলছে এক বছর আরডি এক বছর ওয়ারেন্টি, কিন্তু আমরা as a team Souvik Bangla দায়িত্ব নিচ্ছি না, ঠিক এই কারণেই আপনাকে ডাইরেক্ট কোম্পানির সাথে যোগাযোগ করতে হবে। এক্সপেন্সিভ জিনিস, দামি জিনিস, কোয়ালিটি ভালো, খারাপ খুব কম হয়, কিন্তু আমরাও এর দায়িত্ব কিন্তু নিচ্ছি না বা নিতে পারছি না। কিন্তু মার্কেটে কিন্তু এই মুহূর্তে morpho কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। যারা ব্যাংক CSP চালায় তারা অবশ্যই morpho নিচ্ছে, যারা প্যান কার্ডের কাজ করে তারা কিন্তু অল কাজ করে তারা কিন্তু mantra নিচ্ছে। যদি আমাদের কাছে, আমাদের টিম সৌভিক বাংলা অফিসে যদি দশটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস বিক্রি হয়, তার মধ্যে ছয় থেকে সাতটা কিন্তু mantra বিক্রি হচ্ছে, আর দুই থেকে তিনটা, তিন চারটা কিন্তু morpho বিক্রি হচ্ছে। এই হচ্ছে morpho এবং mantra ডিফারেন্স। এবারে আপনি কোনটা নেবেন? দেখুন, যদি চান বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি অবশ্যই morpho, মরফোর মতো কোয়ালিটি অবশ্যই mantra দিতে পারবে না, কারণ বুঝতেই পারছেন এক হাজার টাকা দাম বেশি প্লাস রিনিউয়াল চার্জ বেশি, তবু মানুষ কেন morpho নিচ্ছে? নিশ্চয়ই কিছু না কিছু কোয়ালিটি আছে তো। একই দাম এক হাজার টাকা বেশি দিয়ে মানুষ তো আর বোকা নয় যে এটা নেবে, নিশ্চয়ই কিছু না কিছু কোয়ালিটি আছে। বা আমি আরো একটা জিনিস বলতে চাইবো, যারা দীর্ঘদিন ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস ইউজ করছে, আপনার এলাকায় ব্যাংক CSP চালায় বা দীর্ঘদিন ধরে সমস্ত ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস ইউজ করছে, বা এই ভিডিওর কমেন্ট বক্সেও চেক করতে পারবেন যে কোন ডিভাইসটা ভালো, আপনারাই কমেন্ট করবেন যারা ইউজ করছেন। morpho অবশ্যই ভালো, মান্ত্রাও ভালো, কিন্তু দাম বেশি, এক্সপেন্সিভ জিনিস হচ্ছে morpho. যারা একটু ভিআইপি দোকান বড়লোক টাইপের বলতে পারেন তাদের জন্য morpho বেস্ট। যারা চান যে আমাদের কোনো রকমের টাকা উইথড্র হলেই হচ্ছে, মোবাইল কম্পিউটার কোনো ঝামেলা নিতে চায় না, তাদের জন্য হচ্ছে mantra বেস্ট। মান্ত্রার মধ্যে কোনটা নেবেন? সামনে থেকে মান্ত্রার মধ্যে এটাই নেবেন। হ্যাঁ, যদি আপনি খুবই কম দামে চান নর্মাল mantra নিয়ে নিন, কোনো ঝামেলা নেই, কারণ নর্মাল mantra spicemoney mantra একই। যদি বলেন আপনাদের সামনে আমি আনবক্সিং করে দেখিয়ে দিতে পারি। এই দেখুন, জামাটা খুলে দিলে কিন্তু চিনতে পারবেন না। হ্যাঁ, এই দেখুন দুটো জিনিস একই, পিকে বই দেখেছেন তো, ঠিক সেই রকম। থাপনা কোথায়, কোথাও কিছু নেই, দাম কোয়ালিটি প্রোডাক্ট একই। আর এই দেখুন প্যাকেটটা খুলে আপনাকে দেখাচ্ছি, এই হচ্ছে Mantra L one fingerprint device. এক্ষেত্রেও দেখুন, এটাও যদি আমি খুলে দেখাই, এখানেও কিন্তু সেম spicemoney. এবারে মেন যে ব্যাপার সেটা হচ্ছে এই সিরিয়াল নম্বর অনুযায়ী যেটা আমরা spicemoney থেকে নিই, সেটা spicemoney র তরফ থেকে বলছে দু বছর আরডি, দু বছর ওয়ারেন্টি কিন্তু কোম্পানি ঘোষণা করছে, কিন্তু প্রোডাক্ট ওয়াইজ দুটো দেখতে সেম, একই কোয়ালিটির জিনিস, একই জিনিস। আর অনেকেই বলছেন যে অনেক দামি জিনিস, কিন্তু morpho মান্ত্রার ক্ষেত্রে টাইপ সি ওটিজি দিচ্ছে, প্যাকেজিং দিচ্ছে, জামা প্যান্ট পরিয়ে পাঠিয়েছে, কিন্তু morpho দেখুন কিরকম খোলা খোলা এসছে। মরফোর ক্ষেত্রে কোনো রকম প্যাকেট নেই, দামি জিনিস যদি নিতে হয় এটার উপরে আমাদেরকে কিন্তু একটা প্যাকেট করে আপনাকে দিতে হবে। তো সত্যি কথা বলতে মরফোর কিন্তু কোনো প্যাকেট হয় না, এরকম নর্মালি এসেছে সেরকম নর্মালি আমরা আপনাকে পাঠাবো। চব্বিশ ঘন্টার মধ্যে ট্র্যাকিং আইডি পেয়ে যাবেন, নাম্বার ডেসক্রিপশনে nine double seven five double four zero five six seven বা seven three one nine four eight six six eight seven. যদি মোবাইলে কাজ করতে চান অবশ্যই morpho বেস্ট, কম বেশি টাকার জন্য, কম খরচের জন্য mantra. যদি কম্পিউটারে কাজ করতে চান আমি mantra না নিয়ে, সরি morpho না নিয়ে মান্ত্রাটাই রিকমেন্ড করব। যদি আপনি নিজে নিজে সফটওয়্যার ইনস্টল করে কাজ করতে পারেন বা এর আগে করেছেন, সেক্ষেত্রে morpho নিতে পারেন। morpho দামি জিনিস, কোয়ালিটি জিনিস, এক্সপেন্সিভ। mantra অপেক্ষাকৃত কম দামি, কিন্তু মার্কেটে সব থেকে বেশি বিক্রি। ঠিক আছে, বাই।